نحن بتاركي آلهتنا عن قولك وما نحن بتاركي آلهتنا عن قولك وما نحن لك بمؤمنين.
গুরু আসসালামু আলাইকুম। আসতেছি গুরু। হ্যাঁ
صدق الله العظيم.
তোমার ওখানে আসতেছি। আচ্ছা ওকে।
হুম। শুধু দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থান এবং এই কবরস্থানের পাশাপাশি এখন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর পাশাপাশি। সেই কবর আমরা আজ শুক্রবার সকালে এসে আমরা দোয়া মোনাজাত করেছি এবং দোয়া মোনাজাত শেষে আমরা দেখতে পাচ্ছি এইখানে সহ এবং বিভিন্ন জেলায় সারা বাংলাদেশে কোরআন তেলাওয়াত চলছে এবং কোরআন তেলাওয়াত 7 দিন ব্যাপী চলবে।
ওদিক দিয়ে গিয়ে কি তুমি চান্স পাইবা নাকি?
এটা দলীয় কর্মসূচি হিসাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি বিএনপির কার্যালয়ে এরকম কোরআন খতম চলছে এবং এখানেও চলছে তিনটে টিমের পক্ষ থেকে।
এখানে
এখানেও কোরআন তেলাওয়াত চলছে। আমরা সকালে যেহেতু উঠেছি, আমরা শুক্রবার পবিত্র জুম্মার দিন ভোরে আমরা এসেছি, এসে এখানে শ্রদ্ধা নিবেদন করেছি এবং কবর জিয়ারত করেছি।
কবর জিয়ারত করেছি,
তারপরে আমরা একের পর এক দোয়া করে এবং যাচ্ছি।
দোয়া করে
আমরা দেখতে পাচ্ছি একের পর এক মানুষ এখানে এসেই যাচ্ছেন। ভোরবেলা থেকে লাখ লাখ মানুষ আসছেন, দোয়া মোনাজাত করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া করে চলে যাচ্ছেন।
আসছেন এবং দোয়া করে চলে যাচ্ছে।
যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ, মানুষ ভোরবেলা থেকে এখানে আসছেন এবং আমরাও এখন নামাজের দিকে এগোচ্ছি।
আমরা এখন নামাজের
আমরা শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত ভোরবেলা এসে আমরা শেষ করেছি এবং একের পর এক মানুষ আসছে। আমরা যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি। মাজারটা দেখাই দেব।
খন্দকার মাসুদুজ্জামান বলে শেষ।
হ্যাঁ, আসুক, মানুষের একটা টিম আসুক।
না ভাই, ওই যে ভাই
ও তাহলে একটু নিতে নিতে যাই ব্রিজটা।
নামাজ হইব নাকি?
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিক কাজগুলি আমরা করে যাচ্ছি এবং আমার সঙ্গে জনাব খায়ের সাহেব আছেন। আমরা যেখানেই যাচ্ছি, আমাদের যেহেতু একটি সাংবাদিক অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষে এবং আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে আসছি। বিশেষ করে আমরা সমস্ত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, জুলাই যোদ্ধা ছিলাম, পাশাপাশি ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে আমরা বাড়ি ছাড়া, গৃহ ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, পিতা ভাই হত্যা হয়েছে, বাড়িঘর লুটপাট হয়েছে, আমরা সেই বিচার এখনও পাইনি। আমরা আশায় আছি যে জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবেন, তখন উনি ওনার মা এবং ওনার বাবার আদর্শে চলবেন, তখন আমরা ন্যায় বিচারটা পাবো এবং এইভাবেই আমরা আশায় বুক বেঁধে আছি। আমরা ধীরে ধীরে চাই যে সারা বাংলাদেশের প্রত্যেক নির্যাতিত মানুষদের, খুন গুম যারা হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকেরই যেন এই দোয়া, এই বিচার হয়।
দুই পাশের লেগটা লম্বা করে নেন, দুই পাশের লেগটা লম্বা করে ধরেন, লেগটা লম্বা করে ধরেন। হ্যাঁ, গুড।
কামা লাগবে মহিলা।
ডাক্তার আমাদের ছবি নিয়ে।
এবং আমরা সবশেষে এই আশাই করব যে জনাব তারেক রহমান তার বাবা মার আদর্শে বিশ্বাসী হয়ে এবং সেই আদর্শ বুকে ধারণ করেই উনি আগামী প্রধানমন্ত্রী হবেন এবং এই দেশের সমস্ত নির্যাতিত লোকদের ন্যায় বিচার উনি করবেন, ন্যায় বিচারের প্রতীক উনিই হবেন। যেহেতু অনেক মানুষ গুম, খুন, হত্যা, বাড়িঘর ছাড়া, লুটপাটের শিকার, মিথ্যে মামলা, হয়রানির শিকার, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যারা হয়েছে তাদের প্রত্যেকের বিচার করবে এবং ন্যায় বিচার করবে। আমাকেও ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দুইবার সাদা পোশাকধারীরা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমাকে ছেড়েছিল। আমি ভেবেছিলাম হয়তো আমাকে গুম করবে, যেহেতু পিতা ভাই হত্যা করেছে, বাড়িঘর লুটপাট করেছে, হয়তোবা আমি আর ফিরতে পারবো না, আমাকে আয়না ঘরেও নিতে পারে। যাই হোক, শেষমেশ আল্লাহ আমাকে রক্ষা করেছেন, আমি বেঁচে আছি, আমি হয়তো ন্যায় বিচার পাবো এবং ন্যায় বিচার পাওয়ার জন্য হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন।
পরে 3টার দিকে আসবে।
আমি কিন্তু জুলাই যোদ্ধা, পেশাগত দায়িত্ব পালনের জন্য আমি প্রায় অনেকবার রাবার বুলেট এবং ইট পাটকেল অনেক কিছু আহত হওয়ার পর আমি প্রায় এক মাস আমি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলাম। যেহেতু অনেকবার তার আগে আহত হয়েছি, যেহেতু এই সময়টি আমার ডাক্তার বলেছিল বাঁচবে না, তা যা হোক আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছেন। অনেক টাকা পয়সা খরচ হয়েছে, ধন সম্পত্তি বিক্রি করে আমাকে আমার পরিবারের লোকজন, বাড়ির লোকজন আমাকে শেষ উদ্ধার করে আমাকে বাঁচিয়ে এনেছেন। আমি সকলের কাছেই দোয়া চাই এবং সেই সাথে জয়নাল হাজারী আমার ভাই এবং আমাদের যে পারিবারিক টাকাটা জোর করে লিখে নেয় চেকে, ওই এলাকায় আমার ভাই একটি কাজ নিয়ে গেছিলেন, উনি ঠিকাদার এবং বিএনপির রাজনীতি করতেন, বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। সেই খন্দকার রবিউজ্জামান শিপারের টাকাটি জয়নাল হাজারীর অস্ত্রের মুখে ব্যাংকের ম্যানেজার নিয়ে এসে জোর করে লিখে নেয়। আমি সেই টাকা পয়সা ফেরত চাই এবং আমাদের ক্ষতিপূরণ চাই। সব মিলে আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ন্যায় বিচার চাই এবং আমাদের টাকা পয়সা ফেরত দেওয়া হোক। হ্যাঁ।